তা দেখো, রাত 12টা বাজতে চললো, আর একজন দেখো দরজার নিচ দিয়ে দেখতে পেয়ে গেছে একটা ব্যাঙ এসছে, অমনি ওকে নিয়ে দেখো কি কীর্তন শুরু করেছে। দেখো ওকে যেতেই দিচ্ছে না, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দাও, চলো, ওকে যেতে দেবে না, চলো কুটুস থাক, ওকে যেতে দে। করছে, ছেড়ে দে রে ভগবান। ব্যাঙটাও ভাবছে যে কেন এলাম রে, কোথায় যে এলাম, কেন যে এলাম, অবস্থাটা। আরে চল, ইস ইস ইস, চল চল চল, পালিয়ে চল, পালিয়ে চল, পালিয়ে চল, পালিয়ে চল। আবার ওখানে গিয়ে পিঁপড়ে দেখো, উফ ভগবান, এর জ্বালায় কেউ আসতে পারবে না বাড়িতে। এই দেখো আবার একটা পিঁপড়েকে নিয়ে পড়েছে। উফ ভগবান, মরে যাই মরে যাই, তোর জ্বালায় কি কেউ আসতে পারবে না? আবার তার পায়ে উঠে পড়েছিস। এমনিতে ঘরে এলে সে চিৎকার করে, আবার তার পায়ে উঠে গেছে, আরও জ্বালাও, মানে পেটাবে ওকে, মেরেই ছাড়বে তোকে। মেরে ফেলেছিস? মরেই গেছে, যা, ও মরেই গেছে। ওই ব্যাঙ চলে গেল কুটুস, ওই ব্যাঙ চলে গেল, যা, সে দৌড়ে পালিয়ে গেছে। চলো চলো, ও মরে গেছে, ও মরে গেছে। যতক্ষণ না মরছে ততক্ষণ ওকে ছাড়বেই না ও, ও এত বদমাইশ। চলো চলো চলো, মরে গেছে, চলো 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 চলো, ও মরে গেছে। ও ভগবান, মরে গেছে, ছেড়ে দে রে। ও ছাড়বেই না, যতক্ষণ না মেরে একদম বডি ফেলছে ততক্ষণ ওর শান্তি নেই। ওই দেখো মেরেই ফেলেছে, মেরে ফেলেছিস তো, ব্যাস মরে গেছে। চল এবার চল, এইবার তো চল। এই শয়তানকে নিয়ে হচ্ছে আরেক কারবার। চল তো, কোথায় আবার খুঁজছে দেখো।
ইস, খেয়ে নিচ্ছিস না কি রে? ইস জানোয়ার, ওঠ ওঠ, উঠে পড়। খেয়ে নিলি নাকি পিঁপড়েটাকে?
চলে আয়, আয়, ও মরে গেছে, চল
চলো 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 চলো, ও মরে গেছে, চলো চলো, ওঠো ওঠো। কোথায় গেল পিঁপড়েটা? খেয়ে টেয়ে নিল না কি জানি বাবা, দেখতে পাচ্ছি না তো কোথাও। ওই পিঁপড়েটা কোথায় রে? ওই শয়তান, পিঁপড়েটা কোথায়? হাই যে তার কি করেছে দেখো, তার অবস্থা কি দেখো, নেই, হাল বেহাল করে দিয়েছে তার।
আচ্ছা হয়ে গেছে, চল, মরে গেছে। লাইট না অফ করলেও যাবে না। চলো চলো, লাইট অফ হয়ে গেছে, এসো এসো এসো। কুটুস, ভীষণ জ্বালাচ্ছিস তুই। চলো আসো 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 আসো, আয় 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 আয়, ঘরে ঢুকে, ঘরে ঢুকে আয় আয়, ঢুকে আয়, ঢুকবি না পেটাবো। দেখ কিরম পড়ে আছে দেখো। আরে বাবা মরে গেছে তো, তুই আয়।
শয়তান বাচ্চা একটা, আয় আয় আয়। ঢিকি ঢিকি চলে গাড়ি, জীবনের রেলগাড়ি, ঢিকি ঢিকি চলে গাড়ি।
ওই রকমভাবে টেনে আনতে হবে ওই শয়তানকে। চলো।